আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে সুন্দর একটি গান পরিবেশন করার চেষ্টা করব। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার কাছে ডেকে বলে বেদনার কথা এখন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
সকলকে ধন্যবাদ। আমার এই ভাঙা গলায় যতটুকু পারছি আমি গাইছি, আমি আমার ভাব প্রকাশ করলাম। যাই হোক, ভালো মন্দ মিলেই মানুষ, আমি চেষ্টা করছি। গানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সকলকে সকলকে ধন্যবাদ। এবং আমরা যারা প্রবাসী আছি, আমাদের প্রবাসী ভাইদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, সকলে যেন সুস্থ থাকে এবং সহি সালামতে প্রবাস জীবন ত্যাগ করে যেন বাড়িতে ফিরতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।